জান্নাতে তো এইখান থেকে এই পর্যন্ত ডেলি তোমাকে সোনার ব্রেসলেট পরাবে। সকালে পরাবে, বিকালে চেঞ্জ, বিকালে পরাবে, সকালে চেঞ্জ। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। কয়বার? ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবা তুমি। 10টা শারীরিক গুণ দিবে তোমাকে। যুবক, সারাদিন ইয়ারফোন লাগায় কার গান শোনো? এগুলা কোন সিঙ্গার? সিঙ্গারা করলেও ভুল হবে। সিঙ্গার তো হলো তুমি যখন জান্নাতে যাবে। তোমাকে আমাকে আল্লাহ সৌতা দাউদ, দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ দিবে। উনি যখন জবুর পড়তেন তো তামায়ালাতিল জিবাল, পাহাড় পর্যন্ত ডান্স করতো, ডান্স। তোমাকে তো এরকম গলার আওয়াজ দিবে। তৌলে আদম সিত্তুনা জিরাআ, 120 ফিট তুমি লম্বা হবে। আলা হুসনে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। আলা মিলাদ ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বৎসরের ভরা যৌবন, টগবগে যুবক। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি দিবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক ভিতরে সেট করবে। কুওয়াত الجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। আপনি তো 99 পদের মালিক, আপনাকে মানবো তো মানবো কি করে? মানতে না পারলে তো সোনা হইতে পারবো না। আল্লাহ বলে, আতিউর রাসূল, আমার বন্ধুর গোলাম হয়ে যা, আমার বন্ধুকে মান। ইন তুতিউহু তাহতাদু ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। কোরআন বলে বন্ধুকে মান। এই জন্য কবিও বলেন, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है, लौह कलम तेरे हैं। আল্লাহ রসুলের গোলাম হয়ে যাও। যদি এই মজমা আমাকে প্রশ্ন করে, রসুল তো চলে গেল দুনিয়ার থেকে, চলে গেল 1437 বছর আগে, 10 হিজরিতে দুনিয়ার থেকে চলে গেছেন। বর্তমান 1437 হিজরি, 1437 বছর আগে চলে গেছে। যুবক যদি বলে, আমি আজকে সোনার পরে নিজেকে সোনা বানাইতে চাই, কিন্তু আল্লাহটা তো বলেই দিলাম, চোখে দেখা যায় না, ধ্যান ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়ে শেষ করা যায় না।
তাইলে এটাও শোনা দিলাম, আল্লাহ রসুলের গোলাম হন। বলে, আমি ওই জিনিস পাবো তো পাবো কই? ওই দোকান পাবো কই, যেই দোকানে গেলে? এই জন্যই, নাইলে এই চরে কে আসতো? চর, এটা চর নাম, ঠিক না? নাম কি? কি নাম? এটার সোনা হওয়ার জন্যই এই দরবার, সোনা বানানোর জন্যই এটা। এই জন্যই আমি ঢুকতে দিব না এই যুবকরা। সমস্ত চৌরাস্তায় খাড়াইয়া দিব, আর আমি যেদিক দিয়ে ঢুকবো ওই দিক দিয়ে আমারে ঠেঙ্গাইবো, হইতে পারে বাংলাদেশের সীমানার বাইরেও করে দিতে পারে, ঠিক না? এই জন্য শয়তানই এই কাহিনী করছে। একটু হট্টগোল কেন? সারাদিন ইন্টারনেট দেখবা কেন? তোমরা সারাদিন ইন্টারনেটের ভিতরে থাকবা কেন? সারাদিন মোবাইল থাকবা কেন? এই গ্রামেও তো অধিকাংশ বাড়িতে ওয়াইফাই আছে, না নাই? না থাকলে প্রতিবেশীর পাসওয়ার্ড আছে, ঠিক না? যদি তাও না থাকে তাহলে বন্ধুদের হটস্পট আছে, ঠিক না? সত্য তো? তোমরাও তো যৌবন মাটিতে লুটাইয়া দিতেছ, অথচ আল্লাহ রসুল তো চিৎকার দিছিল, শাবাবুকা ক্বাবলা হারামিকা, যুবক যৌবনের মূল্যায়ন কর বৃদ্ধ হওয়ার আগে। তোমরা যৌবন মাটিতে মিশাইয়া দিতেছ, আমরা জীবনটাকে মাটির ভিতরে গাইড়া দিতেছি, মিশাইয়া দিতেছি। ছোট জীবন, তারপর মাটিতে মিশাইয়া দিতেছি, হেলায় হারাইয়া দিতেছি। এই জন্য হায়াতুকা ক্বাবলা মাউতিকা, ইগতানিম হায়াতুকা ক্বাবলা মাউতিকা। শুধু চোখের পানি, চিৎকার দেন নাই, চোখের পানি পর্যন্ত ঝরায় গেছেন, চোখের পানি। ভালো মতে শুনেন, ভালো মতে কাজে দিবে। চোখের পানি পর্যন্ত ঝরায় গেছেন। জিবরিল, মিকাইল জিজ্ঞেস করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে, উম্মতের চিন্তায় চোখের পানি থামে না।
আজকে ওই উম্মত রসুল চিনে না। আমরাও জীবনটা মাটিতে মিশাইয়া দিতেছি। যারা আমরা পুরুষ আছি এখানে বয়স্ক, যারা আমার কথা দূর দূর থেকে শুনতেছে, ওই বাজার থিকা, ওই বাড়ির থিকা, সবাইকে বলতেছি, জীবনটাকে আমরা মাটিতে মিশাইয়া দিতেছি। অথচ চোখের পানি দিয়ে চিৎকার দিছে, সতর্ক করছে, হায়াতুকা কাবলা মাউতিকা। জীবনটাকে কাজে লাগায় নিজেকে সোনা বানাও। আল্লাহ কিনবে কি দিয়া? জান্নাত দিয়া। গ্যারান্টি দুই জিনিসের, আরো একটা আছে। দুইটা তো আমি শুনাইলাম, বোনাস শুনাইলাম না। বোনাসও দিবে, ডেলি বোনাস দিবে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন। আল্লাহ বলে, জানিস না তোর জন্য বানায় লুকায় রাখছি, লুকায়া। ডেলি তোর কাছে পাঠাইতে থাকবো আর তোকে অবাক করতে থাকবো, তাক লাগায় দিতে থাকবো। তোর চক্ষু কপালে উঠায় দিব, তোকে আশ্চর্যান্বিত করে দিব, তোকে মাথা তওবা কবুল করেন। আমার আরো দুই তিনটা কাজ করতে হবে, পারবো? হ্যাঁ? হায় হায়, আমরা তো আল্লাহও চিনি না, আল্লাহকে চিনাইতেও পারি না। দুঃখ তো এখানেই। আল্লাহ এতটুকু আমাদেরকে বুঝাইতে চেষ্টা করছেন, ও দুনিয়ার যুবক, ও দুনিয়ার পুরুষ, ও দুনিয়ার নারী, ও আমার বন্ধুর উম্মত, দুনিয়ার মানুষ শাস্তি দেওয়া ভালোবাসে, আমি মাফ করা ভালোবাসি। ইউহিব্বুল আফওয়া, দুনিয়ার মানুষ শাস্তি দিয়া শান্তি পায়, আমি মাফ করা খুশি হই। দুনিয়ার মানুষ শাস্তি দেওয়ার জন্য তালাশ করতে থাকে, আমি